ডক্টর ইউনূস বুধবার বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন এবং সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে তিনি তার বক্তৃতায় বলেছেন, আমরা এমন এক বিশ্বে বাস করি যেখানে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আসছে। এ অবস্থায় যুদ্ধের প্রস্তুতি না রাখাটা আত্মঘাতী, তাই প্রস্তুতি থাকতে হবে। আমাদের নিকটবর্তী ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতো অবস্থার মধ্যে রয়েছে। ডক্টর ইউনূস কার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতির কথা বললেন? তিনি কি ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা বললেন? ভারতের সামরিক শক্তি সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূস কি অবগত? নিশ্চয়ই অবগত, কারণ তিনি তথাকথিত গ্লোবাল মানুষ, সেই জায়গায় না জানবার কথা নয়। সেই জায়গা থেকে বাংলাদেশের যে সামরিক শক্তি বিশ্বের একটি পিছিয়ে পড়া, একদম পিছনের যেসব দেশ একদম ব্যর্থ দেশ, সেগুলোর কথা আলাদা। বাংলাদেশ তো একটি সফল দেশ ছিল, সফলভাবে এগিয়ে যাচ্ছিল। সেই এগিয়ে যাওয়াটা পেছন থেকে টেনে ধরেছে ডক্টর মোহাম্মদ ইউনূস গং। সেই জায়গা থেকে যে বাংলাদেশের মতো দেশ ভারতের সাথে কি যুদ্ধ করতে পারবে, সক্ষমতা আছে? ভারত বিশ্বের চতুর্থ সামরিক শক্তির দেশ। কার পক্ষে যুদ্ধ করবে? পাকিস্তানের পক্ষে। পাকিস্তান অবশ্য খেতে পড়ুক না পড়তে পারুক, অন্ততপক্ষে সামরিক শক্তিতে বাংলাদেশের থেকে উপরে এবং টপ 10-এর মধ্যেই থাকে। বাংলাদেশ অস্ত্র ধরবে, সেই সিগন্যাল দিলেন ডক্টর ইউনূস। আসলে এগুলো বাংলাদেশের মানুষের জীবনকে ধ্বংস করা, ধ্বংস করা থেকেই তিনি ধ্বংস করতেই নেমেছেন, যার কারণে যুদ্ধের উস্কানি দিচ্ছেন। অন্ততপক্ষে বাংলাদেশের সরকার প্রধানের মুখ দিয়ে কারো বিরুদ্ধে যুদ্ধ করার একটা ভাষণ আসতে পারে না, এটি মানায় না, এটি বড্ড বেমানান। কারণ আমাদের আশপাশে যে দেশগুলো আছে, বিশেষ করে ভারত কিংবা পাকিস্তান, তাদের তুলনায় সামরিক শক্তিতে আমরা বহু পিছিয়ে থাকা একটি দেশ। এখন আসি যে এই সব কৃতকর্মের উপরে আমাদের নির্বাসিত লেখিকা, বাংলাদেশের বাঙালি নারীর জাগরণের অন্যতম পথিকৃতদের একজন তসলিমা নাসরিন ডক্টর ইউনূসকে নোবেল পুরস্কারের ফিরিয়ে নেবার ব্যাপারে নরওয়েজিয়ান নোবেল কমিটিকে একটি চিঠি লিখেছেন। আজ সকালে তিনি চিঠিটি তার ফেসবুক পেজে পোস্ট করেছেন, কিন্তু এই চিঠিটি কি তিনি নরওয়েজিয়ান নোবেল কমিটিকে দিয়েছেন? যদি দিয়ে থাকেন তাহলে সেটি যথার্থ হয়েছে, যুক্তিযুক্ত হয়েছে। এমন কণ্ঠ উচ্চে তুলতে হবে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশের যারা কৃতি সন্তান আছে তাদের কণ্ঠ উচ্চে তুলতে হবে, নইলে আপনার আমার জন্মভূমি অক্ষত থাকবে না। আজকে তসলিমা নাসরিন তার চিঠিতে বাংলাদেশের বাস্তব রূপ তুলে ধরেছেন, বিগত 9 মাসে কি ঘটছে। আমি তসলিমা নাসরিনকে সাধুবাদ জানাই। তসলিমা নাসরিন তো ডক্টর ইউনূসের বিরোধিতা করবার কথা নয়, কারণ বিরোধিতা করছেন তসলিমা নাসরিন বাংলাদেশের পক্ষে, তসলিমা নাসরিন সত্যের পক্ষে। বাংলাদেশ বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন ডক্টর ইউনূস, সত্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন ডক্টর ইউনূস। তাই তসলিমা নাসরিন ডক্টর ইউনূসের বিরুদ্ধে কলম ধরতে বাধ্য হয়েছেন। কেন? এখন কি তসলিমা নাসরিন কেউ কি আওয়ামী লীগের দোসর বলবেন ডক্টর ইউনূস গং আপনারা? তসলিমা নাসরিন আওয়ামী লীগের সবচেয়ে বড় সমালোচকদের একজন ছিলেন, শেখ হাসিনার সবচেয়ে বড় সমালোচকদের একজন ছিলেন। মৌলবাদীদের আনুকূল্য পেতে শেখ হাসিনা বলুন, খালেদা জিয়া বলুন, বিএনপি বলুন, আওয়ামী লীগ বলুন, কেউ নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিনকে দেশে ফিরিয়ে আনবার উদ্যোগ নেননি, কিংবা তিনি যে দেশে আসবেন এই দেশে আসবার পথটা উন্মুক্ত করেননি। সেই জায়গায় তসলিমা নাসরিন সবচেয়ে বড় আওয়ামী বিরোধী, সবচেয়ে বড় শেখ হাসিনা বিরোধী। তিনি যে লিখেছেন ডক্টর ইউনূসের সমালোচনা করে, এখন যদি বলেন আওয়ামী লীগের দোসর তসলিমা নাসরিন, সেই কথা কিন্তু গ্রহণযোগ্য হবে না। আমরা তসলিমা নাসরিন কি লিখেছে, তিনি ইংলিশে তার ফেসবুক পোস্টে লিখেছেন এবং নরওয়েজিয়ান নোবেল কমিটিকেও তিনি নিশ্চয়ই ইংলিশে চিঠিটি লিখেছেন। আমরা বাংলা তর্জমাটা একটু পড়ে আসি, তিনি কি লিখেছেন। বাংলাদেশের বাস্তব অবস্থা তসলিমা নাসরিন তুলে ধরেছেন। তসলিমা নাসরিন লিখেছেন, নরওয়েজিয়ান নোবেল কমিটি, আমি জানি যে একবার নোবেল শান্তি পুরস্কার পেলে তা ফেরত নেওয়া যায় না, কিন্তু ব্যতিক্রমী পরিস্থিতিতে তা সম্ভব কিনা তা বিবেচনা করুন। আপনি বাংলাদেশের মোহাম্মদ ইউনূসকে নোবেল শান্তি পুরস্কার প্রদান করেছেন, কিন্তু তিনি শান্তির জন্য একটিও কাজ করেননি। গ্রামীণ ব্যাংকে থাকাকালীন তিনি কর ফাঁকি দিয়েছিলেন। ব্যাংকের জন্য প্রদত্ত বিদেশি অনুদান ব্যবহার করে অসংখ্য ব্যবসায়িক উদ্যোগ প্রতিষ্ঠা করেছিলেন এবং যখন ক্ষুদ্র ঋণ নেওয়া মহিলারা সুদসহ পরিশোধ করতে ব্যর্থ হন, তখন গ্রামীণ ব্যাংকের আইন প্রয়োগকারীরা তাদের বাড়িঘর ভেঙে ফেলত।
এখন তিনি জিহাদি জঙ্গিদের সঙ্গে জোট বেঁধে বাংলাদেশে অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন। গত 9 মাস ধরে তার নির্দেশে বিরোধী দলীয় সদস্য এবং সংখ্যালঘু হিন্দুদের হত্যা করা হয়েছে, তাদের বাড়িঘর পুড়িয়ে ধ্বংস করা হয়েছে এবং অনেককে মিথ্যাভাবে কারারুদ্ধ করা হয়েছে। তিনি দেশের ইতিহাস জাদুঘর ভেঙে ফেলেছেন এবং বাঙালি বীরদের মূর্তি ভেঙে ফেলেছেন। 1971 সালের পরাজিত শক্তি পাকিস্তানের এজেন্ট হিসেবে তিনি এখন প্রতিবেশী ভারতের বিরুদ্ধে যুদ্ধের জন্য উন্মত্তভাবে প্রস্তুতি নিচ্ছেন। অর্থাৎ এই কথাটির মাধ্যমে তসলিমা নাসরিন গতকালকে ডক্টর ইউনূসের যে ভাষণ, সেই ভাষণকে ইঙ্গিত করেছেন। তিনি আরও লিখেছেন, তার বয়স 84 বছর, বাংলাদেশের ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষমতা একেবারেই নেই। তবুও তার ভ্রান্ত ধারণায় সে দেশের লক্ষ লক্ষ মানুষের মৃত্যু ঘটাতে চলেছে। জিহাদি জঙ্গিদের আক্রমণের কারণে শিল্প বন্ধ হয়ে গেছে, অর্থনৈতিক অবস্থা ভয়াবহ হতে চলেছে, কিন্তু ইউনূস কোনো উদ্বেগ দেখাচ্ছেন না। তিনি নির্বাচনও করতে চান না, তার সহযোগীরা জাতিকে লুটপাটে ব্যস্ত। তিনি দেশকে অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক এক ভয়াবহ সংকটের দিকে টেনে নিয়ে যাচ্ছেন। তিনি তার হৃদয়ে ঘৃণা এবং প্রতিশোধ পোষণ করেন। তার আচরণ অসভ্য, বর্বর এবং নৃশংস। তিনি সমস্ত বিরোধী সদস্যকে হত্যা করতে চান। তার শান্তির কোনো আকাঙ্ক্ষা নেই। এই 9 মাসে একদিনের জন্য দেশে শান্তি আসেনি, আর আপনি তাকে নোবেল শান্তি পুরস্কার প্রদান করেছেন। দয়া করে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নিন। শান্তির পক্ষে একটি নজির স্থাপন করুন। তসলিমা নাসরিন। এটি তসলিমা নাসরিনের চিঠি। তসলিমা নাসরিন বাংলাদেশের বাস্তবতা বিদেশে বসে তিনি বাংলাদেশকে যে তীব্রভাবে অনুভব করেন, আজকে দেশের এই ক্ষতিকে তিনি যে মেনে নিতে পারছেন না, তারই বহিঃপ্রকাশ এই চিঠি। আমি শুরুতেই বলেছি, বাংলাদেশের এই রকম কৃতি সন্তানরা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে আছেন। তাদের সবার সোচ্চার হতে হবে ডক্টর ইউনূসের এই জনবিরোধী, দেশ বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে। নইলে আপনার জন্মভূমি বাঁচবে না, আপনার জন্মভূমির স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা থাকবে না। বাংলাদেশ ধীরে ধীরে সেই গহ্বরের দিকেই ঢুকে যাচ্ছে।